প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অসংখ্য অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতাছেন, এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বড় সাইজের উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো আপনারা জানেন এই মাছগুলো চাষের ক্ষেত্রে সুবিধা রয়েছে, কারণ এই মাছগুলিকে আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। তো এগুলো কিন্তু সর্বোচ্চ বড় সাইজের পোনা। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধালা। তো আপনারা যেখান থেকেই ট্যাংরা মাছের পোনা ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের ভাইরাস মুক্ত রোগমুক্ত পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু চাষ করে লাভবান হতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। তো এই মাছগুলো আপনি চাইলে কিন্তু বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই ট্যাংরা মাছ বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এগুলা কিন্তু বড় সাইজের ট্যাংরা মাছ। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। তাছাড়া আপনারা জানেন ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে ট্যাংরা মাছ অন্যতম, কারণ এই মাছগুলো চাষের ক্ষেত্রে খরচও কম লাগে এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই ট্যাংরা মাছ চাষ করেন, সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে কিন্তু এই মাছগুলিকে মিক্সরভাবেও চাষ করতে পারবেন। অনেকে আছেন মিক্সরভাবে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই ট্যাংরা মাছগুলিকে মিক্সরভাবে চাষ করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন।